আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা খুবই সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কম বেশি সবাই জানেন, তাও শেয়ার করছি যারা একদমই জানেন না তাদের জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি কড়াই কিছুটা সরিষার তেল দেব, তারপরে কেটে রাখা উচ্ছে দেব, কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেব, তারপর পরিমাণ মতো লবণ দেব ও অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব ও অল্প একটু হলুদ গুঁড়ো দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে ভাপাতে দেব। এটা অনেকটাই ভেপে গেছে, আরও একবার ভালো করে নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবো, নয়তো নিচে পুড়ে যাবে আর এগুলো সিদ্ধ হবে না। আবারও ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো এটা আমাদের সিদ্ধ হয়ে গেছে ও খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করব। তো খুবই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা চাইলে একবার আমার মতো করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও একটি রেসিপি নিয়ে দেখা হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।